যাবো যাবো
কোথায় যাচ্ছিস?
নুন চিনি যাচ্ছে, নুন চিনি করবো, খাবো নুন চিনি, নুন চিনি খাবো।
জলটা খেয়ে আচ্ছা জলটা খেয়ে নাও। কে বললো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তো শান্তি বলবো
আবার রান্না বান্না করছে কেন?
নুন চিনি।
আচ্ছা জল জলটা খেয়ে নাও, খেয়ে নাও, জলটা খাও।
হ্যাঁ হ্যাঁ, তো শান্তি বলছি, তো শান্তি বল।
আচ্ছা বলছি, তুমি জল তুমি জলটা খাও, তুমি জলটা খাও, জলটা খাও।
ওয়ান ফোর।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও এক প্রকার ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা। চলে এসেছি ছেলের স্পেশাল এডুকেশন ক্লাসে। ক্লাস হয়ে গেছে, এবারে এইখানে বসে একটু ফটো তোলা হচ্ছে। আর এদের ক্লাসের ম্যাম ফটো তুলে দিচ্ছে। সপ্তাহের এই একটা দিন এইখানে এসে খুব ভালো লাগে, হাসি আনন্দ সবই হয়। বাচ্চাগুলো ভেতরে ক্লাস করে আর আমরা বাইরে এই হাসি মজা ফটো তোলা। এই ওর পিছনে আর আছে জীবনে এইটুকু ছাড়া।
কি বা কি ওই কেন মারছিস? হ্যাঁ I video সবাইকে দেখে দেখে দেবো কি তুই খালি মারছিস, মারামারি করছিস। হ্যাঁ মারামারি করবি? হ্যাঁ চল চল দিয়ে আসি।
চলো তো সব পুলিশেই দেবো। চলো আজকে থানায় দিয়ে আসি। বলে হ্যাঁ, এ আবার বলে হ্যাঁ পুলিশের কাছে।
এ টাটা, এই ঋদ্ধি টাটা টাটা। এই বোন টাটা কর। এই
না না আছে ওই তো।
যাবি না, যাবি না, ওই যাও নিয়ে এসো।
চশমা কি চোখে অল্প দেখছো?
সবাইকে মারে থানায় দিয়ে আসবো।
হাতে দেবে না, ওবে করে হাতে দেবে না,
হ্যাঁ থানায় দিয়ে আসবো। কি কি রোদ্দুর লাগছে।
বারণ করতে দাও, বারণ করতে দাও, ওবে করে হাতে দেবে না।
মূর্তি আমাদের সঙ্গে যাবে না বলেই তো পিছনে হাঁটছে, আমাদের সঙ্গে যাবে না বলে। এই কবিতা আয় না রে,
যাবে যাবে আমার।
আয় কবিতা,
ওদের সাথে যাবে না, আমাদের সাথে যাবে না, ওদের সাথে যাবে।
হুম, কার সাথে যাবে? এ কবিতা মনে হয় পালককে নিয়ে যাবে।
হ্যাঁ, মুটকি জিজ্ঞেস করছিল এই জন্যই মনে হয়, আমাদের সাথে যাওয়ার জন্য মনে হয়।
কোথায় জিজ্ঞাসা করছে? আমরা তো হাঁটছি বেড়াচ্ছি, উনি তো কিছু বলছে না। ছাড়, এই ছাড় তো, চ চ। ঘোড়ার ডিম, আমরা আমাদের মতো বেরিয়ে। এ কবিতা টাটা।
এ কবিতা,
এ কবিতা আমরা চলে যাই। হ্যাঁ আমরা চলে যাই। সব ছাড়বে না, আমি তো সবই ছাড়ি, কেউ পায় না তো কি করবো?
এবার দুজনে বসে রিলস বানাও, আরো রিলস বানাও,
হ্যাঁ আমি তো সবই ছাড়ি, কেউ পায় না তো আমি কি করব?
এবার আরো রিলস বানাও দুজনে বসে বসে।
ছাতাটা খুলে, আমার ছাতাটা ভাঙা। ছাতা ভাঙা, আমার ছাতাটা ভাঙা।
হুম, গেটটা দিয়ে দাও, গেটটা দিয়ে দাও, গেটটা দিয়ে দাও।
মামা গেট বন্ধ করে দাও তো। গেটটা বন্ধ করে।
না, ওরা খুলে যাবে। ও
আমার একটা ওষুধ নেওয়া ছিল, কিন্তু আর যেতে ভালো লাগছে না, শরীরে আর দিচ্ছে না।
আমার ছাতাটা কি ঠান্ডা, বরফের জল, ফ্রিজের জলে দেখো ছাতা ঠান্ডা।
ওই যে ওই যে ইয়ের জন্য।